সুবহানাল্লাহ, কাতারের রাস্তা পারাপার করার জন্য এই পাশ থেকে ও পাশে যাবে, এই জন্য কিন্তু কাতার লিফট আছে ভাই। এত উন্নত কাতার, আসলে বিশ্বাস করবেন না আপনারা কাতার না আসলে। আসলে এত সুন্দর সিটি কাতার, যে মানে কাতার রাস্তা পারাপারের জন্য লিফট থাকে এবং কি আন্ডারগ্রাউন্ড এত সুন্দর করে তারা সজ্জিত করেছে। দেখুন আপনারা, শুধুমাত্র এই লিফট গুলো কাতারে রাস্তা পারাপার করার জন্যই তারা দিয়েছে। দেখুন আন্ডারগ্রাউন্ড গুলো কিন্তু অনেক সুন্দর। ও পাশের মানুষ ওই লিফট দিয়ে উঠে উপরে এবং এ পাশ থেকে আমরা নেমে ও পাশ দিয়ে আমরা উঠবো। চমৎকার আসলে সমস্ত কিছুই দেখুন কাতারিরা। এখানে অনেক স্থাপত্য, কাতারের অনেক নির্দেশনা কিন্তু দেওয়ালের মধ্যে তারা দিয়েছে। প্রাচীন কাতারের ছবি, কাতারের আঁকা অনেক গাড়ি, মডেল হোটেল, কাতারের নারীদের একটা বিভিন্ন ধরনের ছবি তারা দেওয়ালের মধ্যে অঙ্কন করে থাকে। আল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। কাতার সম্ভবত কোনো এক সময় বন্যা হয়েছিল বা এখানে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিল মানুষ। দেখুন আমরা লিফট দিয়ে উপরে উঠবো।